মিথ্যা মামলা যারা আমরা BNP নেতাকর্মীরা আছি বিভিন্ন দেশে বিদেশে যারা আমরা আছি সকলের মুক্তি চাই।
অনুভূতি ভাই এটা ভাষায় প্রকাশ করার মতো না, ঠিক আছে? ওইটা আমাদের অনুভূতিটা, এটা আসলে আমরা শুধু নিজেরাই উপলব্ধি করতেছি, ওইটা মানে বোঝানো যাবে না, এটা কাউকে বলে বোঝানো যাবে না। এটা অনেক কষ্টের জায়গা। যতটুকু আনন্দ আমরা ভাগাভাগি করবো তার থেকে অনেক বেশি আমাদের কষ্ট এই মহান নেতা এত বছর জেলে থাকাতে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ যে আমাদের নেতাকে আমরা আমাদের মাঝে ফিরে পাচ্ছি দীর্ঘ 17 বছর পরে। আমার ছোটবেলার স্মৃতি, আমার বাবর আঙ্কেল, আমার বাবা হচ্ছে আমাদের উপজেলা মোহনগঞ্জ উপজেলা নেত্রকোনা ডিস্ট্রিক্টের আহ্বায়ক, উপজেলা আহ্বায়ক সেলিম কান্নাইন।
ভাইয়ের নাম
জি, আমার বাবর আঙ্কেল ছোটবেলায় আমাদের বাসায় আসতেন, আমাদেরকে আদর করতেন। তো আমার স্মৃতিগুলা ওনার সাথে যেরকম ছিল, আসলে ওনাকে আমাদের মাঝে নেতা হিসাবে ফিরে পাই নাই, আমাদের পরিবারের সদস্য হিসাবেও ফিরে পাই নাই। তো ওনার সাথে যে হাসিনা সরকার যে অত্যাচারগুলো করেছে, সেগুলোর জন্য মিথ্যা মামলা দিয়েছে, সেগুলোর জন্য আমরা তীব্র নিন্দা জানাই এবং আল্লাহর কাছে অশেষ রহমত যে আমাদের লিডারকে আমরা আমাদের মাঝে ফিরে পাচ্ছি, আলহামদুলিল্লাহ।
আমাদের বাবর ভাইকে আমরা দেখতে আইছি মোহনগঞ্জ মদন। আমরা এই ভাইয়ের লাগি আমরা অনেক মা বোনরা হাহাকার। আমার মা এই পাঁচ ওয়াক্ত নামাজ করিয়া তালিম করিয়া ভাইয়ের লাগে কান্নাকাটি করে। আমরা মোহনগঞ্জের নেতাবৃন্দ সবাই ভাইয়ের লাগে পাগল। বাবর ভাই জানি কি আমরা অমৃত, এই চোখের মনি আমাদের বাবর ভাই। আমাদের এই বলার ভাষা নাই। বাবর ভাইয়ের মতন মানুষ এই মিথ্যা মামলা লাগিয়া এদিকে এত কষ্ট করতেছে, এত বছর 17 বছর ধরে আমার ভাই এই কষ্ট করছে, যাতে এই হাসিনা খুনি হাসিনার ফাঁসি হয়, এটাই আমরা চাই। যাতে এই হাসিনা যাতে বাংলাদেশে না আইতে পারে, আমরা এটাই চাই।
যে নির্যাতিত হয়েছে, এই নির্যাতিত মানে সকল নেতাকর্মীদের যে নির্যাতিত আমরা ভুক্তভোগী হয়েছি, নেতাকর্মীরা সকল দেশে বিদেশে যারা এরকম ভুক্তভোগী হয়েছি, সকল তরফ থেকে আওয়ামী লীগের বিচার চাই। শেখ হাসিনা, উনি শেখ হাসিনার বিচার চাই।
আপনারা নতুন করে স্বপ্ন দেখেন কিনা যে Lutfuzzaman Babar আবার নতুন ওই আসনকে নতুন করে?
হ্যাঁ, নতুন করে আবার দেশবাসীর মাঝে ফিরে আসতেছে। আমরা এই আনন্দ উল্লাসে সকল দেশের।